নাই, বাংলা বছর 4 বছর। দাম কত চাইছেন? এটা কত চাইছেন? এটা দুটোটা 1,10,000। ও ও 1 লাখ হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জের পাড়া গ্রাম হাটে। আজকে মানিকগঞ্জের প্রায় পাড়া গ্রাম হাটে কি কি গরু পাওয়া যাচ্ছে ছোট ছোট, এবং এই গ্রাম্য মানুষের বর্তমান পরিস্থিতি কি, সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, এখানে কিছু আপনাদেরকে আমি এই বাজারের ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করব, আশা করি আপনারা দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু ভাইয়া? ষাঁড় গরু না? জাতটা কোন? কি জাত? কি জাত এটা? সাইওয়াল না? দাম কত যাচ্ছেন এটা? 52। 52,000 টাকা। আনছিলেন কয়টা? একটাই? একটা বিক্রি করে ফেলছেন না? কত দিয়ে বিক্রি করছেন? 55। তো এটা বিক্রি করবেন কত হলে ভাইয়া?
এ মূল 40 42।
40-42 মূল্য। তো আপনি কত হলে ছাড়বার ইচ্ছে আছে?
আমি তো কইছি 48।
48 হলে ছাড়বেন না? ও ভাই, 10 দুইটা আনছিল, একটা বিক্রি করে ফেলছে, আর একটা আছে 52 আছে, কিন্তু 48 হলে বিক্রি করবে। ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আসসালামু আলাইকুম। এটা কি কি গরু ভাইয়া? কি গরু? সার না জাত কি জাতের? দাম কত চাইছেন ভাইয়া? 50। কেউ মূলাইছে, দাম দাম চাইছে 30 বলতেছেন না? আনছিলেন কয়টা? একটাই? আপনার ফালা গরু না গরু নাকি? ও আচ্ছা আচ্ছা, মা আছে? ও আচ্ছা। তো কাস্টমার কত মূল আছে? 30-35। দর্শক, এটা কাস্টমারের কিন্তু 30-35 মূল আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে একটা সুন্দর ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, এই দেখেন দর্শক। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাইছেন?
দাম চাইছি তো 35,000।
35,000। কি বাছুর এটা?
দামুর বাচ্চা, দামুর
জি, গামুর।
গাই বাচ্চা, গাই বাচ্চা।
ও গাই বাচ্চা। না না, জাতটা কি বলতেছে? কি জাতের এটা?
দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর। দাম কত চাচ্ছেন বললেন?
35।
35। কাস্টমার কত মূল হয়েছে? কেউ চাইছে 25? ও আচ্ছা আচ্ছা। এ মা আছে নাই মনে হয় না? ও আচ্ছা। তো কত হলে বিক্রি করবেন এটা? এ বয়স কতদিন হয়েছে?
বয়স অল্প কদিন।
এ মাসখান নাকি আর বেশি? ও আচ্ছা আচ্ছা। বাজার কেমন আজকে? বাজার তেমন ভালো নয় না? ও আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে একটা ছোট ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইছেন দাম এটা? কি গরু এটা? গাই গরু। গাই গরু। কত দাম চাইছেন এটা? 70। 70,000। এটা কি ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস নাকি? অস্ট্রেলিয়ান ক্রস। এটা দাম চাচ্ছে 70। বিক্রি করবো কত? কত বিক্রি করবেন? কেউ চাচ্ছে দাম টাম চাইছে, মূলাইছে
পুরা 50 55 60 67।
50 55 এরকম। এসব এটা 55 50 চাচ্ছে, কিন্তু কাস্টমারের 70,000 টাকা না, মুরব্বী চাচ্ছে 70,000 টাকা, কিন্তু কাস্টমারের মূল আছে হলো 50,000 টাকা, কিন্তু এই জন্য দিচ্ছে না উনি। আর কিছু বাড়াইলে হয়তো উনি দিয়ে দিবে। এই এদিক দিয়ে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি ছোট গরুগুলো, এই ছোট গরুগুলোই আসলে আজকে দর্শক বাজারে কাস্টমার একটু কম। বলবে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার দাম কত চাইছেন?
50,000,
50,000। কেউ মোলাইছে দাম? দাম কত চাচ্ছে?
40,000, 38,000, 35,000,
40,000, 35,000, 38,000 এরকম চাচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
41, 45,000।
45,000 হলে বিক্রি করবেন না? এটা কি জাতের গরু? দেশি? অস্ট্রেলিয়ান ক্রস। অস্ট্রেলিয়ান ক্রস না? এটা হলো অস্ট্রেলিয়ান ক্রস। 45 হলে বিক্রি করবে এই ছোট গরুগুলো। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই হলো ছোট বাচ্চাগুলোর দাম। এদিকে এদিকে আর কিছু দেখতে পাচ্ছি ছোট গরু।
তুমি আমার খাওয়াও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন দাম লাখ কালোটা?
এইটা
হ্যাঁ
চাওয়া দাম 35,
35। বিক্রির দাম কত?
বিক্রি দাম 25,000।
25,000। আর এটা কি গরু?
এটা সার বাচ্চা
ষাঁড় বাচ্চা। দেশীয়
না, এটা শাহিওয়াল সার বাচ্চা।
শাওয়াল ষাঁড় বাচ্চা। এটার দাম কত চাইছেন?
এটা চাওয়া দাম হলো 26,000,
26,000। বিক্রি
বিক্রি দাম 22,000 23,000।
22,000 23,000। আর এটা বিক্রির দাম হলো 25,000। মাশাআল্লাহ সুন্দর। দর্শক দেখেন খুব সুন্দর একটা গরু, 20-22 হাজার হলে বিক্রি করে ফেলবে। এই আজকে কিন্তু বাজার ভালো আছে দেখা যাচ্ছে, দাম দর ঠিক আছে। আপনার কি এগুলো আপনি কি ব্যবসা করেন? ও আচ্ছা আচ্ছা। আজকে কয়টা আনছিলেন?
আচ্ছা, চার দাম ছিলাম দুইটা বেশ।
দুইটা বিক্রি করছেন না, আর দুইটা আছে না? আচ্ছা মাশাআল্লাহ, ওই বাজার তো এখনো শেষ হয়নি, এখন দুইটা বাজার মাত্র। আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটা কি গরু?
ষাঁড় গরু
ষাঁড় গরু। কি জাতের?
Australia,
Australian cross. আচ্ছা দাম কত চাইছেন?
দাম চাইছি 850,
50। কাস্টমার মূলাইছে, দাম টাম চাইছে, কত চাচ্ছে?
850 চাই,
আপনি 50 বলছেন, 8.50 কেমন আছে?
850 চাইতেছি, 850।
হ্যাঁ, ও আপনি 8.50 চাচ্ছেন, কাস্টমার কত চাচ্ছে এটা বলতেছি আপনাকে।
কাস্টমার 45।
45, 42 এরকম। তা আপনি কত হলে বিক্রি করবেন?
কি মনে করেন কাস্টমার আপনি 10 টাকা দিকে
না আপনার একটা ইচ্ছা মানে এত আমলে বিক্রি, যেহেতু আপনি 48 চাচ্ছেন, 45 চাচ্ছেন দিচ্ছেন না, ঠিক আছে না? তাহলে একটা তো নিশ্চয় টার্গেট আছে, এই দেখো টার্গেট কত?
50 আঠাশ।
50,000 হলে বিক্রি করবেন। হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই হলো দর্শক ছোট এই জায়গার মধ্যে এই রেন্ডা গাছের নিচেই এগুলো হলো সবগুলো হলো ছোট ছোট গরু, বেশিরভাগ এখানে অস্ট্রেলিয়ান ক্রসেই বিক্রি হচ্ছে, অস্ট্রেলিয়ান ক্রসে বেশি। এই দেখেন জোড়া জোড়া ভাবে এদেরকে এখানে সবগুলো হলো অস্ট্রেলিয়ান ক্রস এদিক দিয়ে। এ বলেছেন
কোন চ্যানেল এটা? কোন চ্যানেল?
এটা হলো tulip agro.
ওনার
জি
একটা ইন্টারভিউ নেন। হ্যাঁ, জালাল ভাই এদিকে আসেন, ইন্টারভিউ নেন একটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু, কি গরু, কি গরু?
এটা অস্ট্রেলিয়া।
দুটা অস্ট্রেলিয়ান ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস। কি কি গরু এটা? সরি, 4 বছর নাই, বাংলা বছর 4 বছর। দাম কত চাইছেন? এটা কত চাইছেন? এটা দুটা 1,10,000। ও ও 1 লাখ হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ খুব সুন্দর, ইনশাআল্লাহ। দর্শক 1,10,000 আছে, 1 লাখ হলে বিক্রি করবেন। এত কম বিক্রি করবেন না? না হ্যাঁ
শেষ 95 দেওয়া যাবে শেষ।
শেষ 95। দর্শক শেষ 95 হলে বিক্রি করবে। ওকে দর্শক, আজকে এই ছোট গরুগুলো আপনাদের যে ছোট ছোট গরুগুলো মোটামুটি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এইদিকেও আছে ছোট গরু।
এই হলো আজকের বাজার। কেমন ভাইয়া? এই কি দুটাই আনছিলেন?
দুটো আছে বাজার মন্দা, আজকে কাস্টমার পাইকার আছে না, কাস্টমার আছে না, নামে নেই।
মন্দারা পাইকার আসে নাই না? আজকে দর্শক, আজকে কিন্তু কাস্টমাররা নামে নাই, এই জন্য কাস্টমাররা ব্যাপারীরা যে অনেকে গরু দুইটা আনছে, এখন দুইটা থেকে গেছে, এই অবস্থা।
সব খালি গরু, কাস্টমার এখন না, সবগুলো গরুর পাইকিয়া,
সব বলে গরুর মালিক, কিন্তু পাইকার নাই।
গরুর মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই হলো ছোট গরু দরদাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, এদিকে আর একটা মাশাআল্লাহ একটা গরু দেখতে পাচ্ছি ছোট। এই গরুগুলা, এটা এই ছোট গরুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মাশাআল্লাহ খুব সুন্দর। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি গরু ভাইয়া এটা?
আর বাচ্চা
সার বাচ্চা। কি জাতের এটা?
অস্ট্রেলিয়া বড়
অস্ট্রেলিয়ান ক্রস না? দাম কত চাইছেন ভাই এটা?
110 চাইছি ভাই।
1,10,000 চাইছেন। এটা বয়স কত দিন হয়েছে?
বয়স করে এলাম ভাই।
ও, আপনি ব্যবসা করেন না? 1,10,000 চাইছেন না? বিক্রি করবেন কত? 85 হলে। দর্শক, এটা 1,10,000 টাকা চাচ্ছে, 85,000 বিক্রি করবে। বয়স কত জানেন না? না ভাইয়া, মাশাআল্লাহ সুন্দর আছে। এই এটা আপনার আনছেন কদিন হয়েছে?
এটা ভাই কালকে আনছি।
কালকে আনছেন। হ্যাঁ, এই কোন জায়গায়, কোন দিকের গরু এটা?
কালামপুরে।
কালামপুরের। দর্শক, এটা কালামপুরের দিকের গরু, এটা ঢাকার। এই হলো অবস্থা।
দর্শক, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি পাড়া গ্রামের এই ছোট গরুগুলো। দর্শক, যদি এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।